লন্ডনের রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে ব্রিটেনে আসছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মূলত the Kings foundation, রাজার একটি দাতব্য সংস্থা, সেই সেই দাতব্য সংস্থার একটি গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড হাতে নেওয়ার জন্য ব্রিটেনে আসছেন এবং এই অ্যাওয়ার্ডটি স্বয়ং রাজা তৃতীয় চার্লস তাকে হাতে তুলে দিবেন। এটি হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ, যেটি দুই হাজার চব্বিশ সালে প্রথম চালু করা হয়। মূলত সারা বিশ্বে যারা প্রকৃতি এবং জনবান্ধব টেকসই প্রাকৃতিক ব্যবস্থা, প্রকৃতির নিয়ে কাজ করেন, প্রকৃতির উন্নয়ন নিয়ে কাজ করেন, সেই সব ব্যক্তি অথবা সংগঠনকে এই অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। দ্বিতীয়বার দ্বিতীয়বারের আসরে এসেই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আন্তর্জাতিকভাবে আরও নানানভাবে তিনি খ্যাতিমান, এর আগেও তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, কিন্তু এর বাইরেও তিনি আন্তর্জাতিকভাবে বিভিন্নভাবে আরও বড় বড় স্বীকৃতিও পেয়েছেন। সেই স্বীকৃতির পরে রাজা তৃতীয় চার্লস তাকে লন্ডনে এনে বারোই জুন যেই অ্যাওয়ার্ডটি হাতে তুলে দিবেন, সেটিও একটি বড় ধরনের স্বীকৃতি। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন যে ব্রিটেনে আসছেন নয় জুন, মানে ঈদুল আজহার ঠিক পরপরই, এবং ব্রিটেনে এসে বারোই জুন তিনি এই মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ডটি গ্রহণ করবেন সরাসরি রাজার হাত থেকে। এবং এটি নিয়ে বাংলাদেশ সরকারের ব্যাপক প্রস্তুতি চলছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এই যে রাষ্ট্রীয় সফরে আসছেন, এই রাষ্ট্রীয় সফরকে নিয়ে প্রবাসী বাংলাদেশিদের একটি গ্রুপ, তারা মূলত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আগমনকে স্বাগত জানাচ্ছেন। এছাড়া যুক্তরাজ্য আওয়ামী লীগ আবার বিপরীতমুখী কর্মসূচিও গ্রহণ করেছে, তারা প্রতিহত করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর শুধুমাত্র রাজার কাছ থেকে এই অ্যাওয়ার্ড গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথেও তার বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া আরও বেশ কিছু অফিসিয়াল প্রোগ্রাম রয়েছে এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও কয়েকটি বিষয় থাকবে। এর মধ্যে বাংলাদেশ থেকে ব্রিটেনে যে অর্থগুলো পাচার হয়েছে গত সরকারের আমলে, সেই অর্থগুলো, পাচারকৃত অর্থগুলো বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে তিনি ব্রিটেনের সরকারের উচ্চ পর্যায়ের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে কথা বলবেন বলেও আমরা জানতে পেরেছি। সুতরাং এই সফরটিকে ঘিরে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সময়ের যে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা গ্রহণের পরে তিনি যেই যেভাবে সংস্কারকে ধরে ধরে সংস্কারকে হাতে নিয়ে তিনি সরকার পরিচালনা করছেন, ঠিক এমন সময়ে যুক্তরাজ্যে এরকম একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে আসা এটা অনেক অনেক তাৎপর্যপূর্ণ এবং অনেকটা গুরুত্বপূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের জন্য। তারা সেই লক্ষ্যেই তারা সেটিকে গুরুত্ব সহকারে নিয়েই তিনি ব্রিটেনে আসছেন। Asma Masum, Runner T V, London.